আমি কখনো হারি না, আমি হয় জিতি নয় শিখি। এরকম একটা অ্যাটিটিউড রাখবেন যে শিখতে আমাকে হবেই।
এবার আপনি বলেন, চাকরির মধ্যে ব্যবসা আছে? চাকরির মধ্যে ব্যবসা আছে? ব্যবসার মধ্যে পড়ালেখা আছে? এক একটা। কিন্তু রবকে নিয়ে আসেন, সুবহানাল্লাহ না হয়। এবার আপনি কারোর সাথে ঝগড়া করার দরকার নেই, নিজেকে প্রশ্ন করেন, জীবনে যতবার চাকরি, ব্যবসা, বউ খুঁজেছেন আল্লাহর কাছে, তার 10 ভাগের এক ভাগ আল্লাহকে খুঁজেছেন বলেন? এবার বুঝতে পেরেছেন কোন জায়গায় ধাক্কাটা খাইছি আমরা? কথা বলেন না কেন? দলাদলি বাদ দেন না ভাই, অনেকদিন হয়েছে তো। এবার নিজের একটু ভিতরে একটু চোখ দেন না। আপনি আমি যতবার বলেছি মৌলা পরীক্ষায় পাশ করায় দাও, গোল্ডেন এ প্লাসটা দাও, ন হয় ফানলার পরীক্ষার আগের দিন গোল্ডেন এ প্লাস দাও না, দাও না, দাও না, golden A plus, golden A plus, আল্লাহ গোল্ডেন, আল্লাহ এবার যদি পরীক্ষা ফাঁস করি ফেলা ইয়েন আর হাইতান ন, আল্লাহ এইবার যদি আইয়েন তুমি বাঁচি যাই গই বিপদ ইয়েন তুমি আর করতেন ন, দুদিন বাদে আবার নামাতের তো আরো জোর হন ভাই। যত যা চেয়েছেন আল্লাহর কাছে, যতবার প্রিয় মানুষকে চেয়েছেন, যতবার প্রিয় মানুষের জন্য কল্যাণ চেয়েছেন, যতবার আপন আপন দোয়া করেছেন, একবার নিজের মনকে প্রশ্ন করেন, বান্দা হিসেবে কখনো রবের সন্তুষ্টি কি চেয়েছেন? একবার কি বলেছেন, মাওলা আমার উপর তুমি একটু সন্তুষ্টি হয়ে যাও, আমার উপর একটু তুমি রাজি হয়ে যাও? একবার কি বলেছেন, মাওলা আল্লাহ তোমাকে রাজি করার কোনো এবিলিটি ক্ষমতা আমার কাছে নাই, তুমি আপন গুণে আমাকে একটু ক্ষমা করে আমার উপর রাজি হয়ে যাও? একবারও বলার সৌভাগ্য হয় নাই। সেজন্য আমাদের চাওয়াটা ছিল একদম স্বার্থকেন্দ্রিক, যেটাই নিজের দরকার সেটাই চেয়েছি। কিন্তু আমরা যদি চালাক হতাম, রবকে চাইতাম, রবকে পেলে সব পাওয়া হয়ে যেত। এবার আসেন,
মানুষ তার স্বপ্নের সমান বড়। আপনি কত বড় আপনার স্বপ্ন শুনলে বোঝা যাবে। স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না।
হে আমার প্রিয়তমা, তোমাকে কতদিন দেখি না, তোমার চেহারা কতদিন দেখি না, তোমাকে কতদিন ছুঁইতে পারি না। হ্যাঁ, সবাই বলে তুমি আমার থেকে দূরে চলে গেছো, কিন্তু আমি জানি তুমি আমার কলিজার বক্ষ পিঞ্জরে আছো।